নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো বেঁচে যাওয়া যে ভাত, দুপুরে যে ভাত রান্না করে খাই আমরা, ওই ভাত দিয়েই পিঠে বানাবো। দুরকম দারুণ নরম তুলতুলে একদম পিঠে কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো। প্রথমেই দেখো নিয়েছি এক বাটি ভাত, আর ভাতগুলো আমি শিলনোড়ার সাহায্যে ভালো করে বেটে নেব। ভাত বাটতে বাটতে বলি বন্ধুরা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, মানে রান্না, সেটা জানিও আমাকে, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার বা দেখানোর। দেখো ভাতগুলো বাটতে হয়তো কষ্ট হয়, কিন্তু খুবই নরম হয় পিঠে। একবার বানালেই বুঝতে পারবে ভাতের পিঠে। একবার খেয়ে দেখো বন্ধুরা। আর ভাতটা আমি কীভাবে বেটে নিচ্ছি, ভাত বাটা দারুণ চিটও হয় আর পিঠেও খুব সুস্বাদু হয়, নরম হয়। তাই কীভাবে বেটেছি আমি, আর এভাবেই পুরো ভাতটা বেটে নিই। এইভাবে কতটা চিট আর কতটা মানে পারফেক্ট হয় পিঠে বানানোর জন্যে। ভাতের যে এত সুন্দর পিঠে হয়, না বানালে বুঝতেই পারবে না। পুরো ভাতটা আমি বেটে নিয়েছি। আর ভাতটা দেখো কীভাবে বেটেছি, একদম মানে প্লেন হয়েছে। এটা একটা হাত দিয়ে আর থাসা বানিয়ে থেসে ভালো করে একটা ডো বানিয়ে নেব। এটার মধ্যে লবণ দিতে আমি ভুলে গেছি, তাই পরে আমি লবণটা দিয়েছি। এর মধ্যে একটু লবণ দিয়ে থেসে নেবে, তাহলে আর লবণ না দিলেই জানো কোনো জিনিসেই কোনো টেস্ট হয় না। বানাতে বানাতে গিয়েই আমার মনে পড়েছে লবণ নেই, তা লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও আমি একটু এটা মেখে নিলাম। আর ডোটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আর এভাবে পিঠে বানিয়ে একবার খেয়ে দেখো, বেঁচে যাওয়া ভাত দিয়ে পিঠে যে এত সুন্দর হয়, না বানালে বুঝতেই পারবে না। যে খায় না পিঠে সেও খাবে। আর এই লেচিটা যে কাটছি, আমি প্রথম লেচিটা একটু বড় নিয়েছি, ছোট্ট ছোট করে লেচি নিয়ে পাতলা পাতলা করে বানাবে, দারুণ নরম তুলতুলে আর দারুণ টেস্টি হয়। এভাবে বাটি দিয়ে লুচির মতো যে বেলা হয়, তোমরা একটা কোনো কিছুর সাহায্যে এভাবে পাতলা করে খেলিয়ে নেবে। নিয়ে এক সাইডে, আর আমি ছই মেরেছি, তোমাদেরকে দেখানো হয়নি, নারকেল আর গুড় দিয়ে ছইটা মেরেছি, ওটা দিয়ে মুড়িয়ে দিলাম ভালো করে। এভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। দুরকম বানাবো, এটা ওটা একটা তোমাদের দেখালাম, আর একটা মানে খোল তৈরি করে খোলের মধ্যে পুর দিয়ে, যেটা নারকেল পিঠে বলি আমরা, ওভাবে বানিয়ে নেব।
ভাতের পিঠে রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানিও। দেখো এভাবে খোল বানাবো আর এভাবে মুড়িয়ে নেব। এক বাটি ভাত দিয়ে কতগুলো আমি পিঠে বানাই তোমাদেরকে দেখাবো। দেখো এইভাবে সবগুলো বানিয়ে নেব। কতগুলো বানিয়েছি, এক বাটি ভাত দিয়ে এতগুলো পিঠে একদম আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছিদ্র করে রাখা গামলার মধ্যে সব এক এক করে সাজিয়ে সাজিয়ে নিয়ে আর একটা হাঁড়ির মধ্যে আমি জল বসিয়েছি, জলটা গরম হচ্ছে। জলটা দেখবে অল্প সবে গরম হচ্ছে, এর মুখে আমি গামলাটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট পরে একদম তেজ আঁচ দিতে হবে, মানে খুব জোরে যেন উনুনটা জ্বলে। 15 মিনিট ভাপ দিলেই একদম পিঠে রেডি। এবার আমি এটা পিঠেটা নামিয়ে নেব। থালার মধ্যে একটা একটা করে তুলে নেব, তোমরা দেখতে পাবে পিঠেগুলো কত নরম আর কত সুস্বাদু হয়েছে। এই পিঠেগুলোও আমি তোমাদের দেখাবো পাতার থেকে খুলে। এভাবে মানে এটা এত সুস্বাদু, আমি খাওয়ার পরে ভিডিওটা বানাই, মানে এডিট করি। পাটিসাপটা খাওয়া ভুলে যাবে এটা এভাবে বানিয়ে খেলে, দারুণ হয়। ভিডিও শেষ করছি বন্ধুরা, পিঠের রেসিপি কেমন লাগলো জানিও। রাখছি, টাটা, বাই।